সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, যেটা তোমাদের বরিশাল বোর্ড 2025-এ পড়েছিল এবং SSC 2026 ব্যাচের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সৃজনশীলটা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো এই সৃজনশীলটা কিভাবে ধাপে ধাপে সমাধান করতে হবে এবং এই সৃজনশীল থেকে অনেক সৃজনশীল কিভাবে বানিয়ে দিতে পারে, এই নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এই সৃজনশীলটা যদি পারো তাহলে তোমার অনুরূপ অনেক সৃজনশীল করা হয়ে যাবে। তো এটা আমরা করার চেষ্টা করি। আমার সৃজনশীলটিতে কি বলেছে, প্রথমে এক নম্বরে বলেছে কি f x is equal to 5x minus 7 divide by 2x minus 3 এবং এ is equal to বলেছে m to the power cube plus 1 by m cube। দিয়ে আমাকে প্রশ্ন করছে যে এফ মাইনাস টু এর মান নির্ণয় করো। তো এই প্রশ্নটা আমাদের দুই অধ্যায় থেকে পড়েছে, অর্থাৎ সেট ও ফাংশনের কি 2.2 অনুশীলনী থেকে এই অঙ্কটা পড়েছে। তোমাদের ঠিক এভাবে বানিয়ে দিবে, অর্থাৎ বিভিন্নভাবে অঙ্ক কিন্তু দিতে পারে। তো দেখো তোমরা এটা কিভাবে করতে হবে। আমি সুন্দরভাবে এক নম্বরের ক যেহেতু করছি, ক নাম্বার দিব। ক নাম্বার দেওয়ার পরে আমার যেহেতু এফ মাইনাস টু এর মান চেয়েছে, সেজন্য এফ এক্স কি রয়েছে আমাকে দেওয়া আছে বলে তুলতে হবে। দেওয়া আছে এফ এক্স মানে কি, দেওয়া আছে এফ এক্স সমান কি 5x minus 7 divide by কি রয়েছে 2x minus 3। বাস, এবার এফ মাইনাস টু এর মান চেয়েছে, তো অতএব এফ মাইনাস টু সমান, তো আমি এখানে এক্স এর পরিবর্তে মাইনাস টু বসাইছি, সেজন্য আমাকে এক্স এর পরিবর্তে এই রাশিটাতে কত বসাইতে হবে, মাইনাস টু। যেহেতু এখানে এক্স এর পরিবর্তে মাইনাস টু বসানো হয়েছে, তাহলে 5 into minus 2 minus 7 divide by 2 into minus 2 minus 3, সমানের নিচে সমান, প্লাসে মাইনাসে মাইনাস, 5 দুগুণি 10 মাইনাস 7 ডিভাইড বাই কি প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণি 4 মাইনাস 3, সমানের নিচে আমরা সমান দিব। দেওয়ার পরে এখানে হচ্ছে মাইনাস 10 মাইনাস 7, তাহলে কত হবে মাইনাস 17 ডিভাইড বাই মাইনাস 7, মাইনাস মাইনাস যদি কেটে যায় তাহলে কি হবে 17 বাই কি 7। তাহলে এটা কি কাটাকাটি যায়? কাটাকাটি যায় না, তাহলে এটাই হবে আমার কি অ্যান্সার। এই অঙ্কটা তোমাদের কি বরিশাল বোর্ড 2025-এ পড়েছিল। তো এই অঙ্কটা যে দিয়েছে তোমাকে এফ মাইনাস টু, এটা কিন্তু বিভিন্নভাবে চেঞ্জ করে দিবে, অর্থাৎ এফ মাইনাস ওয়ান বলতে পারে, এফ মাইনাস 1 বাই 2 বলতে পারে, এফ ওয়ান বলতে পারে, এফ টু বলতে পারে। এইরকম সৃজনশীলে যে ক থাকে, এই কটাই আবার তোমাকে সংক্ষিপ্ত প্রশ্নতে দিতে পারে অথবা এমসিকিউতে দিতে পারে। মানে নিয়ম কিন্তু একই, কিন্তু এটার আসল বেসিকটা কি? বেসিকটা হলো যে অঙ্ক যদি তুমি মানে মনে রাখতে পারো, টাইপটা মনে রাখতে পারো তাহলেই কিন্তু অঙ্ক তুমি পারবা। তাহলে আমরা এফ মাইনাস টু বলেছে এখানে, কিন্তু পরীক্ষাতে কিন্তু চেঞ্জ করে দিলে স্টেপটা একই, কারণ এক্স এর পরিবর্তে এখানে মাইনাস টু বসাইছি, সেজন্য এখানে প্রত্যেকটা এক্স এর পরিবর্তে মাইনাস টু করে আমি ক্যালকুলেশন করেছি। তো এই এবার আমরা আসবো খ নম্বরে। খ নম্বরে কি বলেছে দেখি আমরা। খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে যে f x plus two divide by f x minus two সমান ওয়ান হলে এক্স এর মান। তাহলে এফ এক্স মানে কি আমাকে এটা আগে দেওয়া আছে বলে তুলতে হবে। তো দেওয়া আছে এফ এক্স মানে কি আমরা তুলি, দেওয়া আছে এফ এক্স মানে কত? এফ এক্স মানে হচ্ছে five x minus seven divide by two x minus three। বাস, এফ এক্স মানে এটা দেওয়া আছে। এবার আমার এখানে কি রয়েছে, এটা সমান এটা, তাই না? তো এফ এক্স তো কোনো ভেজাল ভাবে না, এফ এক্স এর মানই তো আমি জানি, এফ এক্স এর মান তো আমি জানি, তাহলে আমাকে এটা আলাদাভাবে নির্ণয় করতে হবে না। এফ এক্স এর মান যেহেতু আমি জানি, তাহলে আমি এগুলো এখন ফেলে দিব। কিভাবে ফেলবো? যে অতএব দেওয়ার পরে f x plus two divide by f x minus one is equal to কত? টু। তাহলে এখন এখানে সমান রয়েছে, সেজন্য এখানে আমাকে বা দিয়ে লিখতে হবে। তো বা দিয়ে লিখলে এফ এক্স মানে কত? এফ এক্স মানে এই জিনিসটা আমি সুন্দরভাবে বসাতে পারবো না, five x minus seven divide by two x minus three plus two রয়েছে, প্লাস টু আমি বসিয়ে দিল, ডিভাইড বাই রয়েছে, ডিভাইড বাই এফ এক্স মানে কি বসাই দিব, five x minus seven divide by two x minus three, minus one রয়েছে, মাইনাস ওয়ান আমি বসাই দেবো, সমান টু আছে, টু বসাই দেবো। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা বাটা একটু এ লাইনে দেবো, হেড লাইনের দিকে। তাহলে এবার বা দিই, তো বা দেওয়ার পরে এখন আমরা চিন্তা করতে পারছি যে ওপরের যেটা রয়েছে এই ওপরের এটাতে কি করা যায় সমাধানে, একটাই জিনিস করা যায়, সেইটা হলো এরকম থাকলে লসাগু। তাহলে টু এর নিচে ওয়ান, ওয়ান আর টু এক্স মাইনাস থ্রি লসাগু কত হয়? টু এক্স মাইনাস থ্রি হয়, বসাই দিল। এটার সাথে টু এক্স মাইনাস থ্রি ভাগ, ভাগ করলে থাকে এক, একের সাথে ওপরে যেটা থাকে ওইটার কি হয়? গুণ, তাহলে ফাইভ এক্স মাইনাস সেভেন বসে যাবে, প্লাস রয়েছে প্লাস, এর নিচে এক, একের সাথে এটা ভাগ করলে কি হবে? টু এক্স মাইনাস থ্রি ভাগ করলে কি হবে? ওইটাই থাকবে, ওইটার সাথে টু কি হবে? গুণ, তাহলে গুণ করলে কি দু দুগুণি চার, চার এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, কি তিন দুগুণি ছয়। বাস, কেউ যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবো, আমি ইনশাল্লাহ বলে দেবো। এবার নিচে ঠিক লসাগু করবো এটার, তো লসাগু কি নেবো আমরা? Two x minus three, two x minus three লসাগু নিলে কি থাকবে এখানে? যেটা আছে ওপরে এটা বসে গেল, মাইনাস এটা ওয়ানের সাথে থাকলে কি হবে? এটাই হবে গুণ করলে, কিন্তু মাইনাস আছে সেজন্য সাইন চেঞ্জ, তাহলে প্লাস টু এক্স আছে minus two x, minus three আছে plus three is equal to কত? টু আছে টু।
বাস আমরা এইভাবে লিখব। এবার লেখানোর পরে সুন্দরভাবে এবার আমরা কি করতে পারি, এবার আমরা সুন্দরভাবে কি করব দেখি, এই অঙ্কটার সুন্দরভাবে আমরা কি করব এখন সমাধান করি। বা এখান থেকে আমি লিখি, তাহলে আমি জায়গা পাবো। বা এখানে আমার রয়েছে 5x আর 4x, তাহলে কত হচ্ছে 9x। এখানে রয়েছে -7 আর -6, তাহলে -13 divide by 2x minus 3 divide by 5x minus 2x, তাহলে রয়েছে 3x। এখানে রবে -7 প্লাস 4, তাহলে মাইনাস প্লাস 3, তাহলে -4 ডিভাইড বাই নিচে যা আছে তাই, সমান কত 2 ছিল 2। বাস এখানে আমরা বাটা দিব হেডলাইনের এখানে। বা এবার আমরা কি করতে পারি, এবার আমরা উল্টা গুণ, অর্থাৎ ওপরে যেটা রয়েছে এটা আমরা দিব 9x minus 13 divide by 2x minus 3 গুণিত উল্টা গুণ, তাহলে 2x minus 3 divide by 3x minus 4 সমান 2। এবার এটা নিচে আর এটা কি ওপরে কেটে যায়, তাহলে ওপরে থাকে কি 9x minus 13 divide by 3x minus 4 সমান 2। তাহলে বা এটাকে এখন আড়াআড়ি গুণের নিচে কিছু না থাকলে 1 আছে, আড়াআড়ি গুণ করতে গেলে কি হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে 1-এর সাথে এটা 9x minus 13 is equal to এটার সাথে এটা গুণ করলে 3 দুগুণি 6, 6x প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণি 8। তাহলে এখন আমরা এটাকে কি করতে পারি, বা এখানে বা দিয়ে লিখি আমরা, বা 9x এক্সগুলোকে একদিকে টানি, 9x plus 6x এদিকে আসা minus 6x is equal to minus 8 ছিল তো, আর এদিককার -13 এদিকে যে হবে প্লাস 13, তাহলে বা 9x plus 9x minus 6x তাহলে কত হবে 3x is equal to minus 8 plus তাহলে 13, তাহলে প্লাস কত হবে 5, বা x is equal to এখানে 3 রয়েছে, তাহলে 5 ডিভাইড বাই 3, যেহেতু গুণ রয়েছে এদিকে আসলে ভাগ হয়ে যায়। এক্স এর মানই আমার কিন্তু উত্তরে চেয়েছে, তাহলে এক্স এর মান আমরা কত পেলাম 5/3। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসবে ঘুরিয়ে পেঁচিয়ে, কিভাবে আসতে পারে এই অঙ্কটা যে এফ এক্স বলেছে এখানে কিন্তু অন্য কিছু দিয়ে দিতে পারে বা বিভিন্ন ক্রাইটেরিয়া তোমাকে দিবে, কিন্তু তুমি নার্ভাস হলে হবে না, তোমাকে কিন্তু এই অঙ্ক করতে হবে। এবং এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের সৃজনশীলে আসে এবং অবশ্যই তোমাদের সৃজনশীলে আসবে এবং আমি আশাবাদী। তো এইটার অঙ্কর কোথায় কোনো জায়গায় সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাবে, আমি অঙ্কটা আবার সুন্দরভাবে করে দিব এবং আপনারা কমেন্টে কি বলবেন। এবার আমরা কয় নাম্বার করব, এবার আমরা গ নাম্বার করার চেষ্টা করব। তো গ নাম্বারে কি বলেছে, গ নাম্বারে কি বলেছে আমরা দেখি। গ নাম্বারে বলেছে যে এ সমান 52 হলে, এ সমান কত? এ সমান 52 হলে, তো তাহলে আমার এটা দ্বিতীয় উদ্দীপক থেকে করেছে প্রশ্নটা, আমরা বুঝতে পারছি যে এটা দ্বিতীয় উদ্দীপক থেকে করেছে। তো গ নাম্বার আমি দিই। তো দ্বিতীয় উদ্দীপক মানে এটা থেকে আমার প্রশ্নটা করেছে। তো দেওয়া আছে কি, দেওয়া আছে কি, দেওয়া আছে আগে আমরা তুলব, cube plus one by M cube, এটা আমার দেওয়া আছে। তাহলে অতএব কি বলতে পারবো, এ যাতে বলে 52, তাহলে 52 is equal to M cube plus one by M cube. বাস, এবার কি করা যায়, এটা সমান এটা হলে এটা সমান এটা লেখা যায়, বা M two cube plus one by M cube সমান 52, এটা আমরা লিখতে পারবো। বা এবার অঙ্কটার যেহেতু পিওরভাবে এম এর মান চেয়েছে, উত্তরে কি পিওরভাবে এম এর মান চেয়েছে, তো পিওরভাবে এম এর মান চাইলে অবশ্যই কোনো জায়গায় সূত্র ফেলতে হবে। তো এখন তো এটার কি করা যায়, এখন পিওরভাবে যেহেতু এম এর মান চেয়েছে, পিওরভাবে এম এর মান চাইলে এই জিনিসটার একটা জিনিস করা যায়, এটা হচ্ছে লসাগু, তাহলে এম কিউব লসাগু, তাহলে এম কিউব আর এম কিউব, তাহলে M to the power 6 plus 1 সমান কি 52। তাহলে বা M to the power 6 plus 1, এবার এটার সাথে এটা আর আর গুণ করলে কি হবে, plus 1 is equal to 52 M cube. তাহলে এটা যে আমরা পেলাম এটার কি হবে, এটাকে এখন আমি বা দিয়ে আমি লিখি বা M to the power 6 plus 52 M cube, এটা এদিকে আসলে কি হবে মাইনাস 52 এম কিউব, এখানে প্লাস 1 রয়েছে, প্লাস 1 সমান কত 0। অর্থাৎ এটা আমরা বুঝতে পেরেছি। তো এইভাবে বুঝার কি করতে হবে, আমাকে বুঝার ক্ষমতা রাখতে হবে। এবার বুঝানোর পরে আমরা সুন্দরভাবে লসাগু টানলাম, আর আর গুণ করলাম, আর আর গুণের পরে এইটা আসলো, এদিকে বাম এটা ডান দিকে ছিল, ডান দিক থেকে প্লাস 52-তে মাইনাস এম কিউবে আসছে মাইনাস 52-তে। এবার এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা এমন একটা সূত্রে ফেলবো, কি সূত্রে ফেলানো যায় এটাকে, এটাকে আমরা দেখি এম কিউব তার উপর ঘিরে দিয়ে আমরা কিউব এটাকে বলতে পারি, তাহলে M to the power 6 হয়ে যায়, পারবো, মাইনাস 2 ইন্টু 2 ইন্টু, এখন আমার এখানে কত রয়েছে, এখানে রয়েছে 52, তাহলে এখানে কত দিলে 52 হওয়ার সম্ভাবনা আছে, 26 দুগুণি 52, সেজন্য এখানে 26 বসাই দিব আমরা, আগে এম কিউব বসাই দিই ইন্টু 26 দিব, কারণ কি এখানে 26 দিলে 52 হয়ে যায়, 52। তাহলে এখানে মাইনাস 52 এম কিউব মিলা গেছে। এবার এখানে তো আমি একটা প্লাস, তাহলে কত হবে এখানে 26 কি দিব? 26 অল স্কোয়ার দিব। তাহলে এটা একটা সূত্রে পড়ে গেছে এ স্কোয়ার 2ab, এটা এ, এটা কি বি, 2ab, আর এটা কি বি স্কোয়ার। তো এখানে আমি কি কি বেশি লিখেছি, প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান আমি বসিয়ে দেবো। এখন এখানে আমি বেশি লিখেছি কি 26 স্কোয়ারটা বেশি লিখেছি, 26 স্কোয়ার বেশি লিখেছি, এর জন্য 26 স্কোয়ার এখানে আমি দিয়ে দেবো, অবশ্যই দিতে পারবো। দেওয়ার পরে বা একটা হচ্ছে কি এম কিউব মাইনাস কি 26, তার উপর কি, তার উপর অল স্কোয়ার সূত্র ফেলতে পারবো এটিকে প্লাস ওয়ান আছে, ওয়ান আমি দিলাম, সমান 26 স্কোয়ার। তো 26 স্কোয়ার মানে আমি কি বলতে পারবো, 26 স্কোয়ারটা মানেটা কি বলতে পারবো আমি? 26 গুণিত 26। এখন আমাকে জানতে হবে যে 26 গুণিত 26 ক্যালকুলেটারে আমার কত হচ্ছে। 26 গুণিত 26 আমি করব। 26 গুণিত 26 করানোর পরে আমার ক্যালকুলেটার দেখতে হবে। এখন ক্যালকুলেটার সুন্দরভাবে আমি এটাকে 26 গুণিত 26 তাহলে আমার কত হবে এটা আমাকে দেখতে হবে। তো আমি ক্যালকুলেটারে দেখলাম 676, 26 গুণিত 26 প্লাস ওয়ান এদিকে এসে মাইনাস ওয়ান, তাহলে বা এবার এইটা রয়েছে এম কিউব মাইনাস 26, তার উপর কি অল স্কোয়ার, এটা কি প্লাস ওয়ান এদিকে মাইনাস ওয়ান হয়ে গেছে, তাহলে তো এটা দরকার নাই। এবার সমান কত পেয়েছি 675। এখানে স্কোয়ার রয়েছে, এদিকে স্কোয়ারটাকে আমি পাঠিয়ে দিলে রুট হয়ে যায়, মাইনাস 26 সমান রুট 675, বা এম কিউব মাইনাস 26 সমান রুট ওভার 675কে কীভাবে ভাঙতে পারি আমরা? 675কে লিখতে পারি কি লেখা যায়, 225 গুণিত 3 লিখতে পারি না, 225 গুণিত 3, তাহলে তো 675 হয়ে যায়। বা এম কিউব মাইনাস 26 is equal to 225, root 225 মানে কত? রুট 225 মানে আলাদাভাবে আমি এটাকে কি বলতে পারি, এটাকে বলতে পারি আমরা কত, যে কত 15 না 16, এটাকে লেখা যায় রুট 200 কি আমি ক্যালকুলেটার রুট 200 কত 25, তাহলে 15 লেখা যায়, তাহলে আমরা 15 লিখব, 15 ইন্টু রুট 3, 15 রুট 3 আমরা পেয়ে নিলাম। এবার বা এম কিউবকে রেখে দেবো, তারপরে এটাকে কি লিখবো 26 প্লাস 15 রুট 3। এখন এটাকে আমাকে ভাঙতে হবে, কারণ এম কিউব এম কিউব উঠাতে গেলে এখানে কিউবের সূত্র ফেলতে হবে, কিউবের সূত্র ফেলতে গেলে কিউবকে ভাঙতে হবে। কিভাবে ভাঙা যায় আমরা একটু খেয়াল করি। এম কিউব রেখে দেব, এইখানে এখানে 26কে কত কত লেখা যাবে সূত্রে ফেলানোর জন্য আমরা জানি 8, দেখি তো 2 এর ওপর কিউব লিখতে পারি। আগে 26কে আমি লিখি তো, এটা কিভাবে বুঝবো যে কত রয়েছে। 26কে আমি লিখতে পারবো, কিভাবে লিখতে পারবো যে 26কে লেখা যাবে কিভাবে, এটা আমাকে এখন ভাবতে হবে। তো আমি ভাবতে গেলে যে এম কিউব যে এখানে রয়েছে, এই এম কিউবটাকে যদি আমি লিখতে চাই তাহলে আমাকে কিভাবে লিখতে হবে, যে এখানে এটাকে 26কে ভাঙতে হবে আমাকে 8 প্লাস, তাহলে আরও 18 বাকি থাকছে, 12 √3 প্লাস 8, তাহলে আর 26 রয়েছে, 8 নিয়েছি তাহলে 18 আর আছে, প্লাস 12 √3 এখানে আছে 15 √3, তাহলে আরও 3 √3 রয়েছে। বা এখন আমি সূত্রে ফেলে দেবো এম কিউব সমান 8কে 2 কিউব বলতে পারি, plus 3 into a square, a square মানে 2 স্কোয়ার, তাহলে 12 ইন্টু বি মানে কি, তাহলে বি মানে হবে √3 plus 3 into a into √3 তার উপর স্কোয়ার যদি আমি করি তাহলে 3 3 9, 9 2 18 মিলিয়ে যাবে, প্লাস এটাকে আমি 3 কি √3 তার উপর কিউব বলতে পারি। তাহলে অতএব আমরা এখন কি লিখতে পারি দেখি তো, অতএব বা এম কিউব সমান লিখতে পারি কি, এটা একটা সূত্রে পড়ে আছে, এই সূত্রটাকে বলে 2 প্লাস √3, 2 প্লাস √3 তার উপর কিউব, বা কিউব আর কিউব উভয় পক্ষে উঠে গেল, তাহলে এম সমান 2 প্লাস √3। তাহলে এইটা হয়ে গেল আমার অ্যান্সার। কি বলেছে 2 প্লাস √3, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেছি প্রমাণ। এভাবে করে আমাকে অঙ্কটা করতে হবে, মিলাতে হবে। যদি এরকমভাবে আমরা মিলাতে পারি তাহলে কিন্তু আমরা ফুলে ফুল মার্ক পাবো। আমাদের চেষ্টা থাকবে আমরা অঙ্ককে বুঝবো, করব, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।